হ্যালো গাইজ, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শ্রী এভারেস্ট শ্রীলঙ্কাতে সবাইকে স্বাগতম। আমরা শ্রীলঙ্কার চমৎকার সুন্দর একটা রাস্তা ভ্রমণ করছি আজকে। আর এই রাস্তাটা হচ্ছে এল্লা থেকে Colombo যাওয়ার পথে। আমরা এল্লাতে দুই দিন ছিলাম, দুই দিন থেকে এখন আমরা Colombo তে ব্যাক করছি। Colombo তে আমরা আরও একদিন থাকবো, তারপর নেক্সট ডেতে আমরা চলে আসবো বাংলাদেশে। তো চমৎকার সুন্দর রাস্তাটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমার শ্রীলঙ্কা ভ্রমণের কিছু অভিজ্ঞতা শেয়ার করি, যেটা আমার ভালো লাগার মুহূর্ত, যেটা খারাপ লাগার মুহূর্ত, কী কী এক্সপিরিয়েন্স ছিল সবই শেয়ার করবো আপনাদের সাথে এই ভিডিওতে। তো শুরু করা যাক। আমরা চট্টগ্রাম থেকে জার্নি শুরু করি। তো আমাদের ফ্লাইট ছিল দুপুর বারোটায় শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। আমাদের টিকিট প্রাইস পড়েছিল প্রতিজন বত্রিশ হাজার টাকা করে, যাওয়া আসা মিলিয়ে চৌষট্টি হাজার টাকা। আমরা পাঁচজন ছিলাম ফ্যামিলি মেম্বার। আমাদের টোটাল খরচ ছিল তিন লাখ বিশ হাজার টাকা। আমরা যাওয়ার এক মাস আগে টিকিট করি। আপনারা যদি আরও আগে করতে পারেন তাহলে ভালো, আর একটু কম পাবেন টিকিট প্রাইস। আর যদি একদমই মানে তাড়াতাড়ি করেন, মানে যাওয়ার দুই তিন দিন আগে, তাহলে অনেক সময় কিন্তু অনেক বেশি খরচ হয়। তো চেষ্টা করবেন আপনারা যতটা সম্ভব অনেকদিন আগে ট্রেনের টিকিটটা করে ফেলার। তবে অবশ্যই চেষ্টা করবেন ইটিএটা চব্বিশ ঘন্টা আগে করে ফেলার জন্য। আপনার চার সাড়ে চার হাজার টাকার মতো খরচ পড়বে। এটা অনলাইনে একটা অ্যাপ্লিকেশান। যদি ইটিএটা আসলে না করা থাকে তাহলে বাংলাদেশ এয়ারপোর্টে ইমিগ্রেশনের সময় একটু ঝামেলা করে, বাট Colombo তে খুব একটা করে না। ওরা আপনাকে একটা ফর্ম দিবে, আপনি ফর্মটা ফিল আপ করে ডলারে পেমেন্টটা করে দিলে ওরা সিল দিয়ে দেয়, আপনারা ইমিগ্রেশন শেষ করে শ্রীলঙ্কা প্রবেশ করতে পারবেন। আর এই শ্রীলঙ্কা তো অনারেবল, তো আপনার তো ভিসার কোনো ঝামেলা নেই, অনারেবল। তবে আপনারা ইটিএ করার পরে চেষ্টা করবেন হোটেল বুকিংগুলো শেষ করে ফেলার জন্যে, কোথায় কতদিন থাকবেন, কারণ ইমিগ্রেশনের সময় হোটেল বুকিংটা রিটার্ন টিকিটটা দেখে। আর আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো, সবসময় হোটেল বুকিংটা করার চেষ্টা করবেন এয়ারপোর্টের কাছে বা স্টেশনের কাছে, যেন কমিউনিকেশনটা ভালো হয়। খুব বেশি ব্যাকওয়ার্ড প্লেসে যদি মানে হোটেলের রেন্টটা কম, আপনি ধরেন খুব ভালো এলাকায় পাচ্ছেন ফাইভ থাউজেন্ড বা টেন থাউজেন্ড, কোনো একটা ব্যাকওয়ার্ড প্লেসে আপনি ফাইভ বা থ্রি থাউজেন্ড টাকা নিয়ে ফেললেন, কিন্তু দিন শেষে হয় কি জানেন, মানে সাফার করাই লাগে। দেখা যায় যে যদি খুব বেশি ভিতরে হোটেল হয় তাহলে ওখানে গাড়ি পাওয়া যায় না ঠিকমতো, খাবারের দোকান থাকে না, প্রবলেমই হয়ে যায়। আমরা একবার এরকম সাফার করেছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্রবলেমটা হয়েছিল আমাদের ক্যান্ডিতে, মানে অনেকটা ভিতরে ছিল আমাদের হোটেল।
তারপর আমরা ওই হোটেলের আশপাশে কিছুই পাচ্ছিলাম না, তো হোটেল চেঞ্জ করে তারপরে আমরা একটা ভালো মানে মেইন রোডের পাশে একটা ভালো হোটেলে উঠেছিলাম। তো এই জন্যে আপনাদেরকে শেয়ার করলাম আর কি আমার দেরি প্রবলেমটা।
তো যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে আমার ভ্রমণের ভালো লাগা খারাপ লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, যদি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, যেন নোটিফিকেশানটা চলে যায় আপনার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।